এখানে একটা নির্দিষ্ট গোষ্ঠী এবং ছাত্রদলের ভিপি শেখ সাদি এখানে ভিতরে প্রবেশ করে এবং এরপরে ভোটের কার্যক্রম বন্ধ আছে। এই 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 নির্বাচন কখনোই আসলে নিরপেক্ষতা দাবি রাখে না। প্রশাসন তো স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে যে একটা নির্দিষ্ট গোষ্ঠীকে তারা সার্ভ করতেছে, এটা তো স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি। এই নির্বাচন আর কোনো ধরনের নিরপেক্ষতার দাবি রাখে না, রাখে না মানে রাখে না। আমরা এখানে 1 ঘন্টা ধরে লাইনে দাঁড়ায় আছি, সেইটা না করে এইখানে একটা নির্দিষ্ট গোষ্ঠী এবং ছাত্রদলের ভিপি শেখ সাদি এখানে ভিতরে প্রবেশ করে এবং এরপরে ভোটের কার্যক্রম বন্ধ আছে। এই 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 নির্বাচন কখনোই আসলে নিরপেক্ষতা দাবি রাখে না।
আমরা যতদূর জানতে পারছি যে বঙ্গমাতাতে বেশ 1 ঘন্টা ধরে মেয়েরা প্রার্থীরা লাইনে দাঁড়ায় ছিল। যদি লাইনে দাঁড়ায় থাকে তার মানে ভোট কারচুপি হচ্ছে। সেই জিনিসটা যদি দেখতেও হয় সেটার জন্য আমরা মেয়ে প্রার্থীরা আছি। আমি সেন্ট্রালের প্রার্থী, বঙ্গমাতার মেয়ে, আমার আসার কথা, এখানে কেন ছেলেরা ঢুকবে?
আমাদের মার্কারটা দেওয়ার কথা ছিল, কালই দেওয়ার কথা ছিল প্রথমে, কিন্তু দিচ্ছে একদম একদম শেষে গেটের বাইরে, তাও সেটা হচ্ছে উঠে যাচ্ছে। কারোর হাতে মার্কার থাকছে না, যে আমরা ভোট দিয়েছি আমাদের সবারটা উঠে গিয়েছে।
দেশে দেশে সবার সাথে the news.